আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গম থেকে ভুসি প্লাস ময়দা তৈরি করবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু গম নিয়ে হাজির হয়ে গেছি। এই গম থেকে কিন্তু ভুসি তৈরি হবে এবং ময়দা তৈরি হবে। একই মেশিন দিয়ে একসাথেই দুইটা জিনিস হয়ে যাবে। মনে রাখবেন, একবার গম দিবেন, এক পাশে ময়দা আর এক পাশে ভুসি বাইর হবে। এই মেশিনটা হচ্ছে মেড ইন চায়না। তো বন্ধুরা, এই মেশিনটি কোন দেশের তৈরি, কতটুকু ক্যাপাসিটি এবং কত হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর দিয়ে ব্যবহার করতে পারছেন, সেটি আমি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে ধীরে ধীরে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সাথে সাথে এই মেশিনের বর্তমান বাজার মূল্য কত আমি আপনাদেরকে বলে দিব। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ইতিপূর্বে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো, এরপরে এই মেশিন সম্পর্কে বলবো এবং ক্যাপাসিটি সম্পর্কে বলবো। তো প্রথমে আমি আপনাদেরকে কিছু গম থেকে ভুসি প্লাস ময়দা তৈরি করে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, দেখছিলেন মেশিন চালানোর সিস্টেম। এই পাশে যেটা হচ্ছে এটা কিন্তু ময়দা, এটা কিন্তু একদম মিহিদানা ময়দা। আপনারা চাইলে ময়দা বেশি কিংবা ভুসি বেশি করতে পারবেন। মনে রাখবেন, প্রেশার কমের কম যদি দেন তাহলে ভুসি বেশি হবে, প্রেশার বেশি দিলে ময়দা বেশি হবে। এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে। আমি কিন্তু এখানে মোটা ভুসি তৈরি করছি, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটা ভুসি। আপনারা চাইলে চিকন ভুসি করতে পারবেন, আবার যদি মনে করেন এর চেয়েও মোটা করবেন তাও করতে পারবেন। মনে রাখবেন, গমের মানের উপর নির্ভর করে ভুসি এবং ময়দার মান হবে। তো এই মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। তিন হর্স পাওয়ার একটি বৈদ্যুতিক motor, two twenty volt, fulfil set up machine complete, only পঁয়ত্রিশ হাজার টাকা।
এই পঁয়ত্রিশ হাজার টাকা প্যাকেজের সাথে আপনারা পাচ্ছেন এ টু জেড যা কিছু আছে সম্পূর্ণরূপে ফিটিং। আপনারা চাইলে চালিয়ে দেখে নিতে পারবেন। বিকে ইনোভেশন থেকে ক্রয় করার জন্য আপনারা যে কোনো সময় ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার সমূহ কালেকশন করে সেখান থেকে নাম্বার উঠায় আপনি যে কোনো টাইম কল দিতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন এবং সরাসরি আমাদের অফিসে এসে দেখে বুঝে ক্রয় করে নেওয়ার সুবর্ণ সুযোগ বা ফ্যাসিলিটি রয়েছে। এই মেশিনের ক্যাপাসিটি হচ্ছে প্রতি ঘন্টায় আশি থেকে একশো কেজি আপনি গম থেকে ভুসি প্লাস ময়দা করতে পারবেন এবং আপনি যদি মনে করেন গম ব্যতীত ভুট্টা দিবেন তাও দিতে পারবেন, ভুট্টা থেকেও কিন্তু ময়দা প্লাস ভুসি করতে পারবেন। ঘরে বসে থেকেই ছোট্ট একটা মেশিন ক্রয় করে আপনার বাসা বাড়ি বিদ্যুৎ দিয়ে কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। আপনি মনে রাখবেন, ছোট্ট একটা মেশিন ক্রয় করে আপনি আপনার নিজ এলাকায় আপনি আপনার মিল ঘরে সেট আপ করতে পারেন। একটা ব্যবসা করার জন্য এই মেশিনটি খুবই পারফেক্ট একটা মেশিন। তো বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন মেশিনের ভিডিও পেতে সবার আগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।